উত্তর ত্রিপুরার যুবরাজনগর ব্লকের বাগবাসা বিধানসভাধীন যৈথাং এডিসি ভিলেজে পরিশ্রুত পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। যৈথাং, থাংনাং ও টংছড়া নিয়ে গঠিত এই এডিসি ভিলেজে প্রায় 350 থেকে 400 পরিবারের বসবাস রয়েছে। দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগলেও এখনো পর্যন্ত কোনো স্থায়ী সমাধান হয়নি। স্থানীয়দের অভিযোগ, ডিডব্লিউএস দপ্তরের তৈরি জলের উৎসটি বর্তমানে বিকল, আর বসানো ট্যাপ ও পাইপে আজও দেখা যায়নি এক ফোঁটাও জল। বর্ষাকালে বৃষ্টির জল ও কাঁচা কুয়োর উপর নির্ভর করতে হলেও শুকনো মরশুমে চরম দুর্ভোগে পড়েন তারা। জল কিনে ব্যবহার করতে হচ্ছে সাধারণ মানুষকে। 500 লিটার জলের জন্য গুনতে হচ্ছে 350 টাকা। অনেকে আবার স্নান ও দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য পর্যন্ত জল পাচ্ছেন না। স্থানীয়দের দাবি, ভোটের সময় প্রতিশ্রুতি মিললেও বাস্তবে কোনো কাজ হয়নি। যৈথাং এডিসি ভিলেজে একটি স্থায়ী জলের উৎস নির্মাণের দাবি জানিয়েছেন তারা। অন্যথায় আগামী ভোটে এর প্রভাব পড়বে বলেও হুঁশিয়ারি দেন তারা।
मैं पहले इंट्रो दे देता हूँ, ठीक है? हमारा गांव है जैतांग।
हाँ।
इधर पे बहुत ही पानी का कमी है। और जो पानी देता है, सरकारी से आता है, वो एक कलश, दो कलश दे के चला जाता है। वो भी पूरे गांव का नहीं होता, एक वार्ड का दे देता है और चला जाता है। मतलब कि क्या सीन है अभी कि एक 500 लीटर का भी खरीदना चाहे तो पानी 350 का पड़ता है और एक दिन का रोजी यहाँ पर 350, इसलिए थोड़ा सा कमी हो जाता है। पानी की बहुत ज्यादा कमी है जैतांग पे।
हम लोगों ने जोईतांग में नल देखा, नल में की पानी आता है अभी?
अभी नल पूरा सूख गया है, बारिश भी नहीं आया है।
জলটা শুকাই গেছে, কুয়া ফিশারি দেখুন, নিজে দেখুন।
এখন জল কিভাবে খান আপনারা?
বেজান কষ্ট আর কি।
হ্যাঁ, জল কিভাবে আপনারা পান?
অত বাগবাসা গিয়া কিনে আনে আর কি, গাড়ি দিয়ে।
গাড়ি দিয়ে।
500 লিটারে 350, 300 টাকা।
350, 300 টাকা। তো সরকারের যে গাড়ি দিয়ে জল দেয়, কিরকম দেয়? সরকারের গাড়ি দিয়ে জল দেয় না?
সরকারে কোনো এক মাসে এক দুইবার আয়।
মাসে এক দুইবার। কতটুক দেয় মাসে এক দুইবার আইয়া?
ওই তো মানে 5-6 বাকেট এরকম দেয়।